প্রথম আমরা নবজাতক থেকে শুরু করি। নবজাতককে আমরা বলি যে ও মায়ের বুকের দুধ ছাড়া কিছু খাবে না। প্রথম ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যেটা খাবে শাল দুধ, আমরা ইংরেজিতে বলি কলোস্ট্রাম। দেখতে হলুদ, গ্রামাঞ্চলে একটা প্রবাদ আছে যে এই জিনিসটা হলুদ ঘন, আর এই জিনিসটা খেলে তারা হজম করতে পারবে না। সম্পূর্ণ ভুল ধারণা। সেই ভুল ধারণাগুলো আমরা দূর করার চেষ্টা করি এখান থেকে। এটা শিশুর জন্য অত্যন্ত উপকারী একটা খাবার। জন্মের পর পরে মার বুকের দুধ খাবে, এই বাঘের মায়ের বুকের দুধটা কয়দিন পর্যন্ত কন্টিনিউ করবে? আপ টু টু ইয়ার্স, দুই বছর পর্যন্ত। এবং তার মধ্যে ছয় মাস পর্যন্ত অন্য কোনো খাবার খাবে না। কেন? অন্য কোনো খাবার খাওয়ার কোনো দরকারই নেই তার। ছয় মাসের পর থেকে শুধু বুকের দুধ তার জন্য পরিপূরক হিসাবে কাজ করে না। এখানে কী করতে পরিপূরক খাবার দিতে হবে, যে বাড়তি কিছু খাবার দিতে হবে। বাড়তি মধ্যে ভাত একটু চটকাই দিল, আলু একটু আলু একটু ভর্তা করে একটু চটকাই দিল, এর সাথে একটু মাছ চটকাই দিল। প্রথম একটু আস্তে আস্তে করে শুরু করতে হবে, আস্তে আস্তে বাড়াইতে হবে। একটা খাবার থেকে হুট করে এতগুলি খাবার একটা দেওয়া যাবে না। এভাবে আস্তে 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 অভ্যস্ত করতে হবে সব ধরনের খাবার পরে, মাছ, ভাত, শাক, সবজি সব কিছু অভ্যস্ত করতে হবে। ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মার বুকের দুধ খাবে উনি। তারপরে কী করবেন, ছয় মাসের পর থেকে আস্তে আস্তে বাড়তি খাবার দিবে। বাড়তি খাবার দিতে দিতে সব কিছু বাড়তি খাবার অভ্যস্ত হয়ে যাবে। এইভাবে চলবে, বাইরের খারাপ খাবার যেন না খায়। এটা জন্মের পরে আমার দেখতে হবে যে শিশুটির অবস্থা কেমন, অবস্থা নিরূপণ করতে হবে আগে, যে প্রথম জন্মের পর পরে ও কাঁদতেছে কিনা। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস এটা, গোল্ডেন ওয়ান মিনিট। জন্মের পরে প্রথম এক মিনিটের মধ্যে কাঁদবে, আর যখন যখন সে কাঁদবে তখন আমার মনে করতে হবে যে সে শ্বাস নিতেছে, আর না কাঁদলে শ্বাস নেয় নাই। আর এক মিনিটের মধ্যে শ্বাস না নিলে কী হতে পারে, তার মধ্যে মর্টালিটি মরবিডিটি দুইটা আসতে পারে, মরতেও পারে, অথবা পরে গিয়ে দেখা গেলো যে কিছু বিরাট ক্ষতি হয়ে গেছে ব্রেনের, যার মধ্যে প্রতিবন্ধী হয়ে যায়। ডেলিভারি করার পর পরে, নবজাতক জন্মগ্রহণ করার পর পর আমার দেখতে হবে যে উনি কাঁদতেছে কিনা, তার স্কিন কালারটা কিনা। স্কিন কালার যদি থাকে এটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার থাকলে, গোলাপি রঙের থাকলে আমার মনে করবো যে ঠিক আছে তার, আর ফ্যাকাশে থাকলে আমার ই করতে হবে, বুঝে নিতে হবে যে সামথিং রং। এক্ষেত্রে করণীয় ব্যবস্থা আমার করতে হবে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে যে জিনিসটা আমরা বলি সে ঠিকমতো প্রস্রাব পায়খানা করতেছে কিনা, সে ঠিকমতো দুধ খাইতেছে কিনা, দুধ যদি না খায়, এমন হয় যদি হয় তার ডেঞ্জার সাইনগুলো আছে কিনা, দুধ খাচ্ছেই না, তখন আমার একটা চিন্তা করতে হবে যে সামথিং রং, ডাক্তারের শরণাপন্ন হইতে হইব। তারপর দেখা গেলো যে ওর উচ্চ মাত্রায় জ্বর আসছে, সেটা খারাপ, ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। তার খিঁচুনি দেখা দিতেছে, সেটা খারাপ। তার দেখা গেলো যে শ্বাসকষ্ট শুরু হয়েছে অথবা ডায়রিয়া শুরু হয়েছে, সেটা খারাপ। আর অন্যান্য জিনিসগুলো দেখবো। আর যদি স্বাভাবিক শিশু হয় আমরা বলবো যে ঘন ঘন দুধ খাওয়াবেন, পরিষ্কার পরিচ্ছন্ন এর মধ্যে রাখতে হবে, তার তাপমাত্রা ঠিক রাখতে হবে, যেন তার মধ্যে হাইপোথার্মিয়া ডেভেলপ না করে, তাপমাত্রা যেন পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে না নামে। বাড়তি কোনো খাবার দেবে না, মধু দেবে না। শিশুর স্বাস্থ্য সুরক্ষার জন্য, শিশু ভালো রইল, তার ট্রিটমেন্ট করলাম, এখন খাবার থেকে অসুবিধা হইতেছে, তো খাবার সম্বন্ধে আমার ই থাকতে হবে যে উনি যেন ছয় মাস পর্যন্ত মার বুকের দুধ দেয়।
বাড়তি কোনো কিছু খাবার না দেয়, এই মধু এগুলো না, তারপরে যে চিনির পানি এগুলো যেন না দেয়, বাইরে কোনো খাবার না দেয় এগুলো, তারপর কী ধরনের খাবার দিতে হবে সবটি আমরা উপদেশ দিয়ে দেবো। মা ডেলিভারি পরে কী খাবার খাইতে হবে সেই ধরনের খাবার খাইতে হবে তাকে আমরা বলে দেবো। আর দ্বিতীয় কথা হলো ইনস্টিটিউশনাল ডেলিভারি থেকে শুরু করে তার খাবার সম্বন্ধে সমস্ত উপদেশগুলো দিলে এই বাতাগুলি করা সম্ভব। আমরা বললাম যে নবজাতকের হজম করার ক্যাপাসিটি খুব কম, তার ইন্টেস্টাইন, তার এইগুলো যে পাকস্থলী, সেটা শুধুমাত্র মার বুকের দুধ হজম করার জন্য, অ্যাসিমুলেশন করার জন্য উপযোগী করে আল্লাহ তৈরি করছে। সেখানে মায়ের বুকের দুধ হলে তার সর্বোৎকৃষ্ট কারবার। এই দুধের অনেকগুলো উপকার আছে। রাইট টেম্পারেচার, যে টেম্পারেচারে রাখা উচিত সেটাই। আমি বাচ্চারে কি খাওয়াইলাম মধু, আমি বাচ্চারে কি খাওয়াইলাম দুই মাসের মধ্যে একজনের দেশে কয় মাথার ই খাওয়াইছি, মগজ খাওয়াইছি, যেটা দরকার নাই সেটা দেওয়া যাবে না, যেটা রিলিভেন্ট সেটা দিতে হবে। মায়ের বুকের দুধ সেটা মধু অথবা এই দিয়া কোনো কিছু আসলে তার ইয়েও চেঞ্জ হয় না, স্বভাবও চেঞ্জ হয় না, কোনো চেঞ্জ হয় না। শিশু জন্মগ্রহণ করলে প্রথম মিনিটের মধ্যে শ্বাস নিতেছে না, অথবা শ্বাস নিলে পর্যাপ্ত শ্বাস নিতেছে না, একটু একটু শ্বাস নিতেছে, এইখান থেকে আমি শিশুরা অনেক মৃত্যুবরণ করে। দেখা যাচ্ছে নাভির মধ্যে সংক্রমণ হয়েছে, সংক্রমণটা সারা শরীর ছড়ছে। সেপসিস বলতে আমরা বলতেছি পল পচন গলন, মাটির মধ্যে পড়েছিল, মরিচা পড়ার একটা ব্লেড দিয়ে কাটছে, সুতাগুলি ভালো ছিল না, এখান থেকে কিন্তু এই ইনফেকশনগুলো ছড়ায়। এটা নবজাতকের মৃত্যুর একটা বড় কারণ। নবজাতকের যে ডায়রিয়া হয় না তা না, নবজাতক তো আমরা বলতেছি আঠাশ দিন পর্যন্ত জনসচেতনতা সৃষ্টি করতে হবে, সচেতন করতে হবে মাদের। আমরা প্রথম উৎসাহিত করি ইনস্টিটিউশনাল ডেলিভারি। ইনস্টিটিউশনাল ডেলিভারি করলে ইনস্টিটিউশনের মধ্যে সব ধরনের ই থাকে, ডাক্তার থাকে, প্যারামেডিক্স থাকে, এখানে ভিজিটর থাকে, আমাদের এখানে সবাই থাকে। শিশু মৃত্যুর হার বেশ কম, তার মধ্যে নবজাতকের মৃত্যু হারটা একটু কম কমতেছিল। সেটার জন্য ওই যে বললো যে কিছু কারণ আইডেন্টিফাই করছে, আইডেন্টিফাইয়ের মধ্যে দেখা গেলো যে ও আমেরিকান সেপসিস একটা কারণ, তারপরে দেখা গেলো যে বার্থ অ্যাসফিক্সিয়া একটা কারণ। এইখানে কিছু জায়গার মধ্যে কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করা হইতেছে বর্তমানে। এবং আমরা উপজেলা পর্যায়ে যে সময় ছিলাম, উপজেলা পর্যায়ে দেখছি যে পিজি হসপিটালের টিম, স্বাস্থ্য অধিদপ্তর থেকে কতগুলো টিম গেছে, আমাদের এখান থেকে কতগুলো টিম গেছে, ইভেন এফডাব্লিউ ভি থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে কনসালটেন্ট থেকে শুরু করে ওখানে ভিজিটর ছিল, তাদের সেখানে দেওয়া হয়েছে যে কীভাবে জন্মের প্রথম মিনিটে শ্বাস না নিলে বাচ্চাটা মারা যেতে পারে, অথবা দেখা গেলো যে তার মধ্যে অথর্ব হয়ে যেতে পারে, সেই জিনিসগুলো প্রিভেন্ট করবেন কীভাবে। সিম্পল কিছু প্রসিডিউরের মাধ্যমে, জটিল কিছু কেস ছাড়া এই বার্থ অ্যাসফিক্সিয়া অনেকখানি প্রিভেন্ট করা যেতেছে। এটা আমার মনে হয় আরও কমবে। তারপরে যে ক্লোরহেক্সিডিন গ্লুকোনেট যেটা দেওয়া হচ্ছে নাভির মধ্যে আমেরিকান সেপসিসের জন্য, সেটা দেওয়ার পর থেকে দেখা গেলো যে নবজাতক মৃত্যুর হার কমে যেতেছে। আমার মনে হয় একটা ভালো পজিশন চলে যেতে পারবে বাংলাদেশ।